আর সেই দিক থেকে একটু বলবেন, মানে কতটা কি প্রাসঙ্গিক?
রবীন্দ্রনাথ সবসময় প্রাসঙ্গিক, শান্তি তো বটেই, শান্তির জন্য তো বটেই, এবং যুদ্ধের যখন দামামা বাজে তখন আরও বেশি রবীন্দ্রনাথের দরকার হয়। আমাদের এই উপমহাদেশ শুধু নয়, শুধু এশিয়া নয়, গোটা বিশ্বে। এই জন্য তো উনি বিশ্বকবি, এই জন্য তো আর তিনি যা বলেছেন সেটা যুগোত্তীর্ণ, কালোত্তীর্ণ। তাহলে এখন দাঁড়িয়ে যখন বসুধাকে খণ্ড ক্ষুদ্র করে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, আমরা বিজ্ঞাপনে হয়তো জোর গলায় বলতে পারি উচ্চেতা শির, কিন্তু উচ্চশির তখনই থাকে যখন আমরা ঐক্যবদ্ধ থাকি, সমবেত থাকি, সমাবেশী থাকি। সেজন্য আজকে রবীন্দ্রনাথকে তার এই জন্মদিনে আমরা শ্রদ্ধার্ঘ্য শুধু জানাচ্ছি তাই নয়, মানুষকে, মানবতাকে বাঁচানোর জন্য আবার রবীন্দ্রনাথের স্মরণ নিতে হচ্ছে।
পাশাপাশি দেখা গেল যে গতকাল আবারও যেভাবে প্রত্যাঘাত হলো, কি বলবেন সেই পরিস্থিতিতে এখনো পর্যন্ত?
আসলে এই আঘাত প্রত্যাঘাত এটা একটা ধারাবাহিকতা। এরকম যুদ্ধে কেউই জয়ী হয় না। আর আজকের বিশ্বে কেউ কারোর দেশ দখল করে নেয় না। তা যদি হতো তাহলে ইউক্রেন যুদ্ধ এতদিন ধরে দীর্ঘস্থায়ী হতো না, এবং রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে এই গোটা বিশ্ব বলতো যে শান্তির জন্য আলোচনা করো, তো তারপরে যুদ্ধ চলতে থাকতো। যুদ্ধ মানে ধ্বংসলীলা, এবং যত বেশি যুদ্ধ দামামা বাজবে তত আরও জোর গলায় বলতে হবে যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। কিন্তু সন্ত্রাসবাদের মোকাবিলা করতে হলে সন্ত্রাসবাদীদের চিহ্নিত করতে হয়, যেটা ভারত করেছেও, এবং সেখানে দাঁড়িয়ে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোকে হামলা করেছে, সবাই সমর্থন করেছে, গোটা বিশ্ব সমর্থন করেছে। কিন্তু তারপরে এই যে রিটালিয়েশন এবং তার ধরে এসকালেশন, এটা ক্রমাগত চলতে থাকে। আর আমরা তো মিডিয়াতে দেখছি, গতকাল রাতে দেখা গেছে পাকিস্তানের মিডিয়া দেখলে ভারত জয় করে নিয়েছে, আর ভারতের মিডিয়া দেখলে দেখা যাবে পাকিস্তান জয় করে নিয়েছে। তো এই ভিডিও গেম, যুদ্ধ নিয়ে ভিডিও গেম হওয়া উচিত নয়। ভিডিও গেমের প্রজন্ম মনে করছে যুদ্ধটা বোধহয় একটা ভিডিও গেম, সেটা নয়। আসলে সীমানায় যে মানুষ আছেন, কালকে রাতে জম্মুতে আমরা দেখেছি, তার আগের দিনে জম্মুতে রাজৌরিতে দেখেছি, যেখানে দাঁড়িয়ে মানুষের ত্রাহি ত্রাহি রব হয়। কারণ যুদ্ধ তো সেনাদের মধ্যে হয়, কিন্তু আসলে যে নিরীহ মানুষ, সাধারণ গ্রামবাসী, সাধারণ নাগরিক, তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। আবার দুই দেশের সরকারই তাদের দেশের মানুষের জীবনকে দুর্বিষহ থেকে সহনীয় করে তোলার জন্য যে পদক্ষেপ সেটা নেয় না, কিন্তু একে অপরের জনগণকে তার জীবনকে দুর্বিষহ করতে উৎসাহী হয়ে যায়। এই জন্য সবসময় খেয়াল রাখতে হয়, রবীন্দ্রনাথকে এই জন্যই স্মরণ করতে হয়। আর এই জন্যই ওই ক্ষুদ্র প্রাচীরের ওপরে তাকিয়ে যেমন ধর্ম নিরপেক্ষ হতে হয়, তেমন দেশ নিরপেক্ষ হয়ে দেখতে হয় যে মানবতার অপমান হচ্ছে না মানবতার জয়গান হচ্ছে।